আগামী ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায় ভোট গ্রহণ পর্বের প্রস্তুতি প্রায় চূড়ান্ত। আট নং শিলচর লোকসভা আসনে তেরো লক্ষ একান্ন হাজার চারশো ছিয়ানব্বই জন ভোটার ভোটাধিকার প্রয়োগ করবেন। কিন্তু প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রচার প্রসারের শেষ পর্যায়ে ভোটের হাওয়া ক্রমশ জোরালো হয়ে উঠছে। কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার কাটিগড়ার হাওড় অঞ্চল চষে বেড়াচ্ছেন। প্রতিটি নির্বাচনী সভায় অংশ নিচ্ছেন প্রার্থী সূর্যকান্ত সরকার। কংগ্রেসের নির্বাচনী কার্যালয়ে আয়োজিত সাংবাদিক বৈঠকে কাটিগড়া ব্লক কংগ্রেস কমিটির সভাপতি হোসেন আহমেদ চৌধুরী, সাধারণ সম্পাদক মৃতুল নাগ, আব্দুর রহমান লস্কর, শরফুল আলম চৌধুরী সহ একঝাঁক নেতাদের পাশে বসিয়ে নিজের জয় সম্পর্কে একশো শতাংশ নিশ্চিত বলে দাবি করেন সূর্যকান্ত। ব্লক কংগ্রেস সভাপতি হোসেন আহমেদ বিজেপির অপশাসন প্রতারণার বিরুদ্ধে সাধারণ মানুষ এবার কংগ্রেসের পক্ষে রয়েছেন বলে স্পষ্ট মন্তব্য করেন। মানুষ যোগ্য জবাব দেবে ভোটের বাক্সে বলে মত ব্যক্ত করেন তিনি। কাটিগড়া থেকে প্রণব মালাকারের রিপোর্ট, News Abikol.